ওখানে বসেই বলেন, বসেই বলেন, অসুবিধা নেই, বসেই বলেন।
যাই হোক, আজকে আমরা খুব একটা সংবাদ পাইলাম, ভালো সুসংবাদ। ডিসেম্বরের 10 তারিখে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, এমন টাইমে গাড়ি ধরব যেন আমরা 500-700, 1000 লোক নিয়ে আসতে পারি। আর গাইবান্ধা তো 13টা জেলা নাকি জেলা সহ যেন আমরা নিম্ন করি 82টা জেলা সহ যেন 8-10 হাজার লোক আমরা আসতে পারি। তো এটা নিয়ে আমরা খুব একটা ইয়েতে আছি। যাই হোক, আমরা যেন ফেরত না যাই, সেই দিনও যেন আবারও আমাদের একটা ঈদের দিন হয়। আল্লাহ রহমত যেন আমরা খুব খুশির খবর পাই। মানুষ তো আমাকে অনেক কথা বলতেছে, এগুলো নয় ভুয়ে হেসে সেই দিন থাকে যেন মানুষ বলে যে আজকে ওদেরকে একটা দিন আসছি, কি দিন আসলো এদের, এদেরকে আমরা গাঁত লাগাই নেই, গুরুত্ব দেই নেই, কি একটা দিন এলো। আমরা তো নিজের টাকা খরচ করে গাড়ি ভাড়া করছি, ওদের বাসাত গেছি, একটা আবেদন সংগ্রহ করছি, শুধু নিজের কষ্ট করিয়ে গেছি। আর তারপরে ওরা আবার অনেক উল্টোপাল্টা কথা বলছে, ওগুলো আমরা মাথায় না রাখি, আমরা নিজের টাকা দিয়ে কুড়িয়ে করি। আবার ঢাকায় এলাম তিনবার, আসি আমরা ফর্ম জমা দিয়ে গেলাম, দেখি গেলাম। তারপর আবার মাঝে মাঝে যাই হোক সংসারের কাজ বাজও করি, আবার ফির এখানে এলো কিছু ফর্ম পূরণ করি পৌঁছাই, যে মানুষগুলো যেন চালু থাকে, এরা যেন বুঝতে না পারে যে এরা যে নামগুলো নিচে 3 বছর হলো বা 2 বছর হলো, এবার কেন আর খোঁজ নাই। কাজে আমরা মাঝে মাঝে দেখা করি, ওদেরকে সাথে কথা বলি, তো একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, আল্লাহ রহমত হবে। এটা হচ্ছে সরকারি কাজ, এটা আমাদের হাতের না, কোনো এনজিও না, সংস্থা না যে বলে এটা হবে না। এটা
আলাইকুম, আমার নাম মোসাম্মদ রাহেনা আক্তার। আমি গাইবান্ধা থানা জেলা থেকে এসেছি। আমি লক্ষ্মীপুর ইউনিয়নের ১ নং লক্ষ্মীপুর ইউনিয়নের একজন সদস্য সচিব। আমরা আমাদের ৮২টা ইউনিয়ন নিয়ে আমরা গাইবান্ধা জেলা থেকে কাজ করতেছি। আমাদের উপরে আছে অনিক হাসান, ওনার সাথে আমরা তাল মিলিয়ে কাজ করতেছি। ইনশাআল্লাহ আমরা আগামী দিনেও আমরা এই যে বাদ বাকি যে ইউনিয়ন গঠন বাকি আছে, এদেরকে বা গঠন করার উদ্দেশ্যে আমরা সবাই মিলে কাজ করব। আমরা যে প্রত্যেকটি ইউনিয়নে তিনজন করে লিডার আছে, তিনজন করে কোষাধ্যক্ষ, একজন লিডার, একজন সাধারণ সচিব, আমরা সবাই মিলে একসাথে কাজ করে আমরা এই ডিসেম্বরের ১০ তারিখে যেন আমরা সবাই আমাদের সব গন্তব্যস্থলে আমরা পৌঁছতে পারি। আমরা সবাই মিলে একসাথে অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ থেকে আমরা এই সফলতা অর্জন করার জন্য সবাই মিলে হাতে হাত রেখে কাজ করতে যেন সফলতা অর্জন করতে পারি, এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।